নদীর ধারে বিস্ফোরক উদ্ধার করে চাঞ্চল্য রবিবার সকালে জলপাইগুড়ি জেলার পাহাড়পুরের ছোট চৌধুরীপাড়া এলাকায় তিস্তা নদীর চড়ে চাঞ্চল্য ছড়ায় কাঠকোড়া থেকে এক স্থানীয় বাসিন্দা প্রথমে দেখতে পান একটি লম্বা ধাতব বস্তুকে অজ্ঞাত বস্তুটিকে সাধারণ লোহার পাইপ ভেবে তিনি কাঁধে করে বাড়ি নিয়ে আসার প্রস্তুতি নেন ঠিক সেই সময় কয়েকজন যুবক বিষয়টি রেখে তাকে সতর্ক করেন তারা বুঝিয়ে দেন এটি সাধারণ কিছু নয় বরং বিপজ্জনক বিস্ফোরক হতে পারে প্রায় দেড় বছর আগে তিস্তা পারে বিস্ফোরণজনিত দুর্ঘটনায় এক ব্যক্তি মৃত্যু হয়েছিল সেই স্মৃতি থেকে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন এরপর বাসিন্দারা দ্রুত বস্তুকে চরের উপর রেখে নিরাপদ দূরত্বে সরে যান এবং খবর দেন পুলিশকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকাটিকে ঘিরে দেয় প্রাথমিক তদন্তের অনুমান পুরদ্বারা অবস্থতি সম্ভবত এই চিকিৎসক অবিস্ফোরণ তাই দুই বছর আগে তিস্তায় ভয়াবহ বন্যায় সেখানে সেনা চাউনি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সময় তিস্তা নদীতে বহু সামগ্রী ভেসে গিয়েছিল বলে জানা যায় এরপর থেকে নদীর চরে একাধিক অস্ত্র গোলা উদ্ধার হয়েছে নতুন করে ফের এটি উদ্ধার হয় এলাকায় ফের চাঞ্চল ছড়িয়েছে সেনাবাহিনীকে খবর দেওয়া হচ্ছে এবং পুরো এলাকায় সুরক্ষিত রাখা হয়েছে এটা ছোট চৌধুরী পাড়া এখানে কোন অঞ্চল এটা কোনন গ্রাম এটা পাহাপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ে আচ্ছা কারণ হচ্ছে এখানে একজন সাধারণ মানুষ খবর দেয় পুলিশ প্রশাসনকে যে এখানে একটা বিস্ফোরণের বোমের একটা জিনিস পাওয়া গেছে ওই জন্য এখানে পুলিশ প্রশাসনও আছে সাধারণ মানুষও আছে জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা